Sorry sorry sorry, এই আপনার লাগেনি তো?
মাথা ফাটে এখন সরি বলতে আসছো না?
আমি ইচ্ছে করে করি নাই, ওই যে ওই ছেলেটা আমাকে বিরক্ত করছিল, আমি ওকে মারতে যে আপনার লেগে গেছে। সরি, আমার অনেক বেশি ভুল হয়ে গেছে। এখন আমি কি করতে পারি আপনার জন্য?
আমাকে জরিমানা দিতে হবে 10 লাখ টাকা। যদি না দিতে পারছো তোমার নামে মামলা করবো।
হোয়াট? 10 লাখ? ধান্দামি করতেছেন আপনি? ধান্দাবাজি শুরু করছেন।
তুমি জানো আমি কে?
কে?
আমার মামা একজন পুলিশ কমিশনার। জাস্ট একটা কল দিলে তোমাকে 14 শিকের মধ্যে ঢুকাই দেবে।
আমি এত টাকা কোথায় পাবো বলেন? আমি তো স্টুডেন্ট, তাই না? আচ্ছা, অন্য কোনো ওয়ে নেই?
আগামী এক মাস তুমি আমাকে অ্যাসিস্ট করবে। আমি যদি বলি উঠতে তুমি উঠবা, আমি যদি বলি বসতে তুমি বসবা, মানে 24 ঘন্টা তুমি আমার ইশারায় চলবা।
আপনি কি আমার সাথে ফাইজলামি করতেছেন? এইগুলো আমি করতে পারবো না, ইম্পসিবল।
তাহলে আমার মামাকে কল দিচ্ছি, জেলে যাওয়ার জন্য রেডি হয়ে যাও।
মেয়ে মানুষের রাস্তার মধ্যে মাস্তানি করেন, একটা সহজ সরল ছেলের মাথা ফাটাই দিচ্ছে।
না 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 স্যার, আমি কিছু করি নাই, বিশ্বাস করেন স্যার, আমি কাউকে মারি নাই। আমাকে ফাঁসানো হচ্ছে। আপনি আমার সম্পর্কে ভার্সিটিতে যেয়ে খোঁজ নেন স্যার, আমি অনেক ভালো মেয়ে, আমাকে বিশ্বাস করেন স্যার।
এই, একটা কথাও হবে না। আপনার এই ভালো হওয়ার সার্টিফিকেট থানায় গিয়ে দিয়েন। এই, হাত করা পড়, তাড়াতাড়ি পড়।
একটু বোঝার চেষ্টা করেন স্যার, আমি একটা মেয়ে মানুষ স্যার। আমি যদি থানায় যাই তাহলে আমার মান সম্মান বলে কিছু থাকবে না স্যার। আমি একটা মেয়ে মানুষ স্যার। না না না, ঠিক আছে, আমি আপনার অ্যাসিস্ট্যান্ট হতে রাজি।
ওই, আমাকে কতক্ষণ ধরে কল দিচ্ছে দেখতে পাচ্ছ না? মৌ,
তোমার কাছে এক একদিন এক একটা ছেলে আসে নাকি?
Sorry sir.
Solitary বাদ, আমার সাথে চলো।
আমি একটু আসতেছি।
তুমি তো খুব শিয়ানা, মানে আজকে তোমার ডিউটি প্রথম দিন আর আজকে তোমার এই অবস্থা।
করবো আমি, ক্লাসে তো স্যার ছিল, আর থাকা অবস্থায় ফোন কিভাবে পিক করি?
এই এক মাসের জন্য স্যারটার মাথা থেকে বের করে দাও। তোমার ব্রেইন এবং হার্টে জাস্ট একটা নাম থাকবে, বিজয়।
আপনি আমাকে কেন বারবার ফোন করছিলেন? আমাকে কি করতে হবে প্লিজ বলুন।
তুমি এখন আমার সাথে আমার বাসায় যাবে, আমার কয়েকটা ফ্রেন্ড আসবে, তাদের জন্য রান্না বান্না করতে হবে। শোনো, আগে থালা বাসনগুলো পরিষ্কার করবা, আর হচ্ছে ফ্রিজে মাছ মাংস ডিম সবই আছে, তোমার যা যা পছন্দ হয়, মানে যেরকম মনে হয় রান্না করো। তবে হ্যাঁ, রান্না কিন্তু মজা হইতে হবে, আমার ফ্রেন্ডরা যেন একদম চেটে পুটে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনার ঘরে বিয়ে করা বউ, মানে এমন ভাবে বলতেছেন মনে হচ্ছে সংসার করতেছি আমি, আর আপনি বউকে বোঝাই দিচ্ছেন কি কি রান্না করতে হবে।
তোমার সাথে আমার কি ডিল হয়েছিল ভুলে গেছো?
জি না, ভুলি নাই, কিন্তু আপনি যে একটা অবিবাহিত মেয়েকে এইভাবে বাসায় ডেকে এনে রান্না বান্না করাইতেছেন, আপনার বাবা মা কিছু বলবেন আপনাকে?
আমার বাবা মা এই শহরে থাকি, তো ওই প্যারোনা নিয়ে কাজ করো, আজাইরা পেঁচাল আমারে দিতে আসবে না, বুঝছো?
হ্যালো,
এই তুই কই রে?
আর বলিস না, ওই ছেলের বাসায়।
বাসায় মানে? হায় হায়, কি বলিস? তুই ওনার বাসায় কি করিস?
কি আর করবো, থালা বাসন আসতেছে, লিটারালি আমার কাজের বউ বানাই দিছে, রান্না বান্না করা লাগবে এখন আমার এখানে।
তুই কি ভার্সিটি বাদ দিয়ে এখন বয়ফ্রেন্ডের বাসায় কাজের মেয়ে হয়ে থাকতে গেছিস?
এই বয়ফ্রেন্ড মানে কি? বয়ফ্রেন্ড মানে কি? তোর কিন্তু এখন আমি দিব ধরে, আমার এমনিতেই মেজাজ।
এই, আমি কি তোমাকে ফোনে কথা বলার জন্য আনছি? ফোন রাখো, কাজ করো।
ঠিক আছে।